বন্ধুরা, আশা করি ভালো আছেন। এই সেই ঢাকা আরিচা মহাসড়ক, ঈদের আগের দিন বিকাল 4টা 45 মিনিট সময়। এই সময় মানিকগঞ্জ থেকে পাটুরিয়া আরিচা পর্যন্ত মানুষ যানজটের জন্য হেঁটে হেঁটে আসতো, একটা সময় ছিল। এখন সেই চিরচেনা ঢাকা আরিচা মহাসড়কে দেখুন কি অবস্থা। যানজট তো দূরের কথা, একটা গাড়িও দেখা যায় না। সব কিছু হয়েছে পদ্মা সেতুর জন্য। পদ্মা সেতু সত্যি এদেশের জন্য অনেক উন্নতি বয়ে নিয়ে আসছে, বিশেষ করে দক্ষিণ পশ্চিমাঞ্চলবাসীর জন্য। দেখুন, কোথাও কোনো গাড়ি দেখা যাচ্ছে না, 2-1 মিনিট পর পর একটা গাড়ি আসতেছে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার।